কিছু কিছু মসজিদ কমিটি আছে, এরা মাহফিলে 1 ঘন্টা বয়ান শোনার জন্য 50, 60, 70 হাজার টাকা খরচ করে বক্তা আনতে পিছপা হয় না। তখন কোনো অজুহাত নাই, তখন কোনো কুতাকুতি নাই। কিন্তু যখনই ইমাম সাহেবের 1000 টাকা বেতন বাড়ানোর প্রশ্ন আসে, তখনই যত অজুহাত, <laughs> "হুজুর, আমরা পারি না, আমাদের চলে না, আমরা গরিব মানুষ।" কেন রে, এত অজুহাত কেন? একজন ইমাম সাহেব প্রত্যেক জুমায় তোদেরকে বয়ান শুনিয়ে যাচ্ছে, মসজিদ পরিচালনা করে যাচ্ছে, তোদের বিপদে আপদে সারাক্ষণ 24টা ঘন্টা যখনই ডাক পড়ে তখনই তোদের বিপদে আপদে তোদের পাশে দাঁড়াতে হয়। এত কিছুর পরেও একজন ইমাম সাহেবের দীর্ঘদিন খেদমত করার পরে 1000, 1500 টাকা বাড়াতে তোদের এত আপত্তি কেন? এত অজুহাত কেন? নিত্য প্রয়োজনীয় সব কিছুর জিনিসের দাম বাড়তেছে, সেখানে একজন ইমাম সাহেবের সংসার কি করে চলে সেই খবর কখনো রাখিস? শুধু হুজুর, আপনাদের টাকায় অনেক বরকত আছে। সেই বরকতটা কিভাবে হচ্ছে, কোথায় হচ্ছে, সেটা কখনো দেখার চেষ্টা করেছিস? তোদের অবস্থা কার মতো জানিস? তোদের অবস্থা হচ্ছে ওই ফটকা জামাইয়ের মতো, যে নিজের মাকে ভরণ পোষণ না দিয়ে, নিজের মাকে খাবার না খাইয়ে, নিজের মাকে দেখভাল না করে শাশুড়িকে হজ করায়। তোদের অবস্থা ওই ফটকা জামাইয়ের মতো। এখনো সময় আছে, ইমাম সাহেবের খোঁজ খবর নে, তার বিপদে আপদে তার পাশে থাক। কেউ কষ্ট পেলে এভাবে কথা বলার জন্য আমি দুঃখ প্রকাশ করছি, কেউ কষ্ট পেলে আমাকে মাফ করবেন। সত্য, এটাই সত্য, তিক্ত হলেও এটাই সত্য কথা।